আজকে আমি তোমাদের কাছে উদ্ভিদ হরমোন থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো চলো শুরু করা যাক। দেখো, প্রথম কোশ্চেন কি আছে? অক্সিন হরমোনের রাসায়নিক নাম কি? Indole acetic acid. মনে রাখবে, অক্সিন হরমোন প্রথম বিজ্ঞানী ভেন্ট জই নামক উদ্ভিদের মূল মুকুল আবরণী থেকে আবিষ্কার করেন এই অক্সিন হরমোন। বীজের সুপ্তাবস্থা ভঙ্গকারী হরমোনের নাম কি? নাম হলো জিব্বেরেলিন। আচ্ছা, বিজ্ঞানী কুরোসোয়া সর্বপ্রথম জিব্বেরেলা ফুজিকুরই নামক ছত্রাক থেকে প্রথম জিব্বেরেলিন হরমোন আবিষ্কার করেন। কোন হরমোনের অগ্রস্থ প্রকটতা রোধ করে? আচ্ছা, অগ্রস্থ প্রকটতা মানে হলো অগ্রমুকুলের বৃদ্ধি, এইটা রোধ করে সাইটোকাইনিন। অগ্রস্থ প্রকটতা রোধ করে সেটা হলো সাইটোকাইনিন, আর অগ্রস্থ প্রকটতা ঘটায় যে হরমোন সেটা হলো অক্সিন। মানে অক্সিন হরমোনের উপস্থিতিতে গাছটা কোনো একটা উদ্ভিদ মানে উচ্চতায় বাড়ে, মানে লম্বায় বাড়ে, দৈর্ঘ্যে বাড়ে, আর সাইটোকাইনিনের উপস্থিতিতে সেটা পার্শ্বস্থ বৃদ্ধি হয়, মানে গাছটা ঝাপঝুপে হয় আর কি, আমরা যেটা বলি। কোন হরমোন ট্রপিক চলন নিয়ন্ত্রণে অংশ নেয়? এটা হলো অক্সিন। জিব্বেরেলিন হরমোনের রাসায়নিক নাম জিব্বেরেলিক অ্যাসিড। ডাবের জলে কোন হরমোন পাওয়া যায়? সাইটোকাইনিন। একটি গ্যাসীয় হরমোনের নাম হলো ইথিলিন। ইথিলিনটা কি ফল পাকাতে সাহায্য করে। কোন হরমোনের প্রভাবে রিচমন্ড ল্যাং প্রভাব দেখা যায়? এটা হলো সাইটোকাইনিন। সাইটোকাইনিনের প্রভাব। সাইটোকাইনিনের জন্যই উদ্ভিদের পাতা মানে পত্রমোচন দেরি করে হয়, তার জন্য দীর্ঘদিন সবুজ, চির সবুজ থাকে আর কি, যেটাকে রিচমন্ড ল্যাং প্রভাব বলে। একটি কৃত্রিম অক্সিনের নাম হলো indole butyric acid, naphthalene acetic acid, 2,4-D, এইসব। পার্থেনোকার্পি। পার্থেনোকার্পি কি না বীজহীন ফল সৃষ্টি হওয়াকে বলা হয় পার্থেনোকার্পি। কৃত্রিম অক্সিন হরমোন প্রয়োগ করে এটা করা হয়।